নমস্কার, Majumdar Channel-এ আপনাদের সুস্বাগতম। আজকেরও আমার আপনাদের সম্মুখে সাংবাদিক হয়ে আসতে হলো, যেহেতু এই জন্য যে এখন যা বর্তমানে কলকাতার পরিস্থিতি বা পশ্চিম বাংলার পরিস্থিতি যা দেখা যাচ্ছে, এই সময় অন্য কোনো ভিডিও দেখতে একদমই পছন্দ করেন না। আপনাদের মনে আতঙ্ক ছাড়া কিছুই নেই, যার জন্য বারে বারে আসতে বাধ্য হয়েছি। আবারও নিয়ে এলাম, তাই আজকের এই প্রতিবেদন দেখবেন আশা করি। এবং একটা কথা ভাববেন, শুধু দেখলেই হবে না, একটা কথা ভাবতেও হবে যে সত্যিকার ব্যাপারগুলো, এই যে আমাদের সিএ এসআইআর, মমতা ব্যানার্জি বলেছে যে সিএ করতে দেবে না, সিএ কিন্তু চালু হয়ে গেছে। তারপরে এসআইআর করতে দেবে না, এসআইআর চালু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন তো, আইন তার নিজের গতিতেই চলে, এইটা মাথায় রাখতে হবে। অতএব যারা সিএতে নাম দেননি এখনো, উদ্বাস্তু যারা রয়েছেন অবশ্যই নাম দিন, কোনো ভয় নেই। আইন তার গতিতে চলে, দেখতেই পাচ্ছেন কোনোভাবেই মমতা ব্যানার্জি সে কোনো কিছুই আটকাতে পারছে না, তার মানে আইন তার নিজের গতিতেই চলছে। সে নিশ্চয়ই বুঝতে পেরেছে যে এসআইআরে যদি এই সময় সে বিরোধ করে, অটোমেটিক রাষ্ট্রপতি শাসন ছাড়া কিছুই আর করার থাকবে না। যার জন্য আমি আপনাদের সবাইকে মানে অনুরোধ করছি, করজোরে আবেদন করছি, কোনো ভয় নেই। দুই হাজার সনে যারা এসেছে, দুই হাজারে যারা নাম তুলেছেন, তাদের ছাড়াও যাদের বাবা মায়ের ডকুমেন্টস এইখানকার রয়েছে, আছে, আগে নাম ভোটার কার্ডের নাম আছে, তাদেরও কোনো সমস্যা নেই। দুই হাজার চোদ্দো একত্রিশ ডিসেম্বর, তারা এই মুহূর্তে সিএতে আবেদন করবেন এবং আবেদন করার পরে নাগরিক নাগরিকত্ব পাওয়ার পরেই কিন্তু আপনারা এসআইআর যেমন ভোটার লিস্টে যেমন এখন বর্তমানে এই মুহূর্তে আপনাদের নাম হয়তো কেটে যেতে পারে বা কেটে যাবে হয়তো, কিন্তু আপনাদেরকে সিএর মাধ্যমে নাগরিকত্ব নিতেই হবে, আজকের না হলে কালকের। যেহেতু বর্তমানে এইটা আপনাদের মাথায় রাখতে হবে যে একমাত্র যদি আপনাদের ভোটার কার্ড কারো রাখতে হয়, দুই হাজার দুইতে লিস্টে নাম না থাকলে পরে এই একমাত্র সিএ আবেদন করে নাগরিকত্ব সার্টিফিকেট পেয়ে তারপরেই আপনারা একমাত্র ভোটার কার্ডে নাম তুলতে পারবেন। মনে রাখবেন এই কথাটা, এবং খুব তাড়াতাড়ি, এটা বেশি দেরি করবেন না। যত দেরি করবেন হয়তো দেখা যাচ্ছে সরকারিভাবে আপনাদের ভোটার কার্ডে যদি আপনারা নাম মানে বাতিল হয়ে যায়, তো এই মুহূর্তে হয়তো আপনাদের সরকারিভাবে বাতিল হতে পারে সেই স্কিমগুলি, কিন্তু যখন আবার নাম আপনাদের চলে আসবে, ভোটার লিস্টে উঠাবেন, তো সেগুলি আবার চালু হয়ে যাবে। যেহেতু এখন এইটাই কথা, একমাত্র এই মুহূর্তে আপনারা একমাত্র এইটুকু মাথায় রাখতে হবে, উপায় নেই, সিএ আবেদন করা ছাড়া কোনো গতি নেই। একবার ভোটার লিস্ট থেকে কার্ড যদি আপনার নামটা কেটে যায়, কোনো চিন্তা করতে হবে না, সিএর মাধ্যমে আবার আপনি নাম তুলতে পারবেন। হিন্দুদের জন্য কোনো ভয় নেই, বাংলাদেশি উদ্বাস্তু যারা হিন্দু চলে এসছেন এখানে, তাদের জন্য কোনো ভয় নেই। বারে বারে সবাই আমরা এইটাই বোঝাতে চেয়েছি, চাই চাইব যে হিন্দুদের জন্য কোনো ভয় নেই। দুই হাজার চব্বিশ সনেও যারা এসেছেন, চোদ্দো থেকে চব্বিশ অবধি যারা এসেছেন, তাদেরকে পুলিশ ধরপাকড় করতে পারবে না। হয়তো এই নিউজটা অনেকেই জানেন না, এবং দুই হাজার চোদ্দো থেকে চব্বিশ অবধি যারা এসেছে তারাও নাগরিকত্ব পাবে, সিএতে আবেদন করতে পারবে, কিন্তু এই মুহূর্তে নয়। যাই হোক, আপনাদেরকে বারে বারে বোঝাতে চেয়েছি যে সিএতে আবেদন করলে পরে কোনো ভয় নেই, ভয় নেই, ভয় নেই। আমি আগেও দুই একটা ভিডিও করেছি, আবার করতে বাধ্য।
আপনারা কোনো ভয় পাবেন না। আপনারা যদি এইরকম ভয় পান তাহলে পরবর্তীতে কিন্তু কোনো এক সময় দেখা যাচ্ছে আপনারা এই এসআইআর পরে NRC হবে, তখন আপনারা কি করবেন? NRC সেটাও খুব তাড়াতাড়ি আসতে চলছে, মাথায় রাখবেন। তার আগে আপনাকে সিএ আবেদন করে নাগরিকত্বটা পেয়ে আপনাকে রেডি থাকতে হবে, যার জন্য বেশি দেরি করবেন না। সবাই মিলে আমরা আবেদন করব, কোনো সন্দেহ নাই, আনন্দের সহিত আমরা বুক ফুলিয়ে চলতে পারবো। তো আসুন সবাই আমরা সিএতে আজকের পরে ভয় ভেঙে নিঃসংকোচ আমরা সিএতে আবেদন করি। বন্দে মাতরম।